এটা হলো ময়মনসিংহ বোর্ড 2022, তাই না? জনাব আশিক এবছর তার জমিতে তরমুজ চাষ করতে চায়। তিনি মহাজন থেকে মাসিক 1% হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলেন। মহাজন তাকে বলল এতে বার্ষিক সুদের হার দাঁড়াবে কত?
12%।
12%। আচ্ছা, জনাব আশিক এর ঋণের প্রকৃত সুদের হার কত বের করো। জনাব আশিকের ঋণের প্রকৃত সুদের হার কত বের করো। কথা বুঝতে পারছে? প্রকৃত বলছে না, এই প্রকৃত বললেই তোমার সূত্র পুরোপুরি যাই হোক না এক সূত্রের মধ্যে চলে যাবে। এই যে সেটা হলো EAR, effective annual rate. এর সূত্রটা একটু দেখো কি বলছে। এই যে যে সূত্রটা আছে, এই সূত্র সব জায়গায় এক না, না ভিন্নতা আছে কোনো? কোথাও ভিন্নতা খুঁজে পাবে না। এই সূত্র একই রকম। এই সূত্র কি একই রকম, তুমি যেথা মানে কোনো জায়গায় খুঁজে পাবে না ব্যতিক্রম, একই জিনিস। কথা বোঝাইতে পারছি? এখন 1 + IM, হ্যাঁ, তারপরে এম, তারপরে -1, তারপরে কি গুণ 100। আচ্ছা, আমরা উপর থেকে কি পাইছিলাম সেটা দেখি, একটু সাজাই আগে। আচ্ছা, আমাদের বলছে কি, সে তরমুজ চাষ করতে চায়, মহাজনের কাছে গেছিল, মহাজন বলছে আপনি মাসে মাসে 1 টাকা করে দিবেন সুদ, অর্থাৎ আপনার বছরে এটা পরিমাণ দাঁড়ায় 12%, তাই না? এখন আমাদের বলছে জনাব আশিকের প্রকৃত ঋণের সুদের হার কত, মানে প্রকৃত সুদের হারটা বের করতে হবে, আসলে সুদের হারটা কত। ধরো দেওয়া আছে কি মাসিক সুদের হার এত পার্সেন্ট, বার্ষিক সুদের হার 0.12। ওইখানে উপরে কিসে দেওয়া আছে বলো তো? না, কোথায় দেওয়া আছে?
পার্সেন্ট।
উদ্দীপকেই সব দেওয়া আছে। বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম 12 বছর, 12 বার, এটা তো বুঝতে পারছি। হ্যাঁ, এখন প্রকৃত সুদের হারে কি কি লাগে, ওই উপরে যা যা তথ্য দিছে তা আমরা শুধু নিচে বসাই ফেলবো। বসাইছি, যেমন এম এর নিচে 12 দিব, হ্যাঁ আসি, আয়ের নিচে 0.12 দিব, তাই তো? এভাবে ক্যালকুলেশন করে দেখবো 12.68 চলে আসতেছে, নাকি বুঝি নেই?
বুঝছি।
হ্যাঁ, তারপর বলছে জনাব আশিক সাপ্তাহিক 1% হারে ঋণ নিলে প্রকৃত সুদের হার কিরূপ পরিবর্তন হয়। সাপ্তাহিক বলছে, এবার কি বলছে ভালো করে লক্ষ্য করো, কি বলছে?
সপ্তাহে।
সাপ্তাহিক বলছে। সাপ্তাহিক মানে কি 52 মনে রাখবা, কি রাখবা?
52।
52। এম এর মান কত? 52।
52।
দেখো আমরা 1% বলছে, জনাব আশিক 1% হারে সুদের হার ঋণ নিলে প্রকৃত সুদের হার কত? সাপ্তাহিক সুদের হার, হ্যাঁ,
এই আটটা সূত্রে বসে না, না? এই আটটা সূত্রে বসে না।
আর সূত্র বসে না বলতে
মানে আর এর মানে সূত্রে বসে না।
না না না, এ আয়ের মান ভালো কথা মনে করছো, তোমার সাপ্তাহিক দেওয়া আছে, কথা বলছি। এর আগে আমরা কি করছিলাম দেখো তো, আয় একটু দেখো, মাসিক সুদের হার ছিল 1% অর্থাৎ 0.01%, আর বার্ষিক ছিল কত? 12%, অর্থাৎ 0.12।
12।
আমাদের এই আয় মানে বোঝাচ্ছে বার্ষিক যে সুদের হার ওইটাকে নির্দেশ করতেছে। কথা বুঝতে পারছো? এখানেও তাই, এখানে সাপ্তাহিক ছিল 0.01, আর আমাদের কি সাপ্তাহিক যদি এক মানে প্রতি সপ্তাহে যদি 1% সুদ হয়, তাহলে 52 সপ্তাহে 52% সুদ না?
হুম। হুম।
হ্যাঁ, 52 সপ্তাহে কয় পার্সেন্ট সুদ?
হুম। 52%।
তাহলে আমাদের এক সপ্তাহে যদি 1% সুদ হয়, তাহলে 52 সপ্তাহে 52% সুদ দিতে হবে আমার, তাই না? তাই না? আমার এটা বাৎসরিক 52 সপ্তাহ মানে কি এক বছর না?
হুম।
52 সপ্তাহ মানে কি এক বছর। এই যে বার্ষিক সুদের হার আয় কত? 12%, সরি 52%, অর্থাৎ পুরা সপ্তাহ 52 সপ্তাহের সুদ একসাথে আমাদের আনতে হবে। যেমন এখানে যত এর উপরে কি ছিল? মাসিক ছিল না? হ্যাঁ,
হুম।
আর এখানে আমাদের কি নিতে হবে? বাৎসরিক এটা নিতে হবে। কি নিতে হবে?
বাস।
বাৎসরিক এটা, বুঝতে পারছি? আর নিচেও তা দেখো, কি নিতে হচ্ছে আমাদের? বাৎসরিক এটা নিতে হবে, আমাদের সাপ্তাহিকটা নেওয়া যাবে না। সাপ্তাহিককে বছরে কনভার্ট করতে হবে। বছরে সে যেরকমই হোক, মাসে থাকলে সেটারে বছরে আনতে হবে, সাপ্তাহিক থাকলে তারও মাসে বছরে আনতে হবে।
কম।
বুঝাইতে পারছি? ওই সুদের টাকা যদি সুদের পার্সেন্ট যদি মাসিক দেওয়া থাকে ওটারে বছরে আনতে হবে, সাপ্তাহিক থাকলে বছরেই আনতে হবে।
বছর।
তাহলে আমাদের কত? 52% এক বছর সুদ দাঁড়াচ্ছে, তাই না? আর এম এর মান তো 52-ই আছে, দুই পাশে 52, এম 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 যেখানে আছে সেখানে 52 লেখা দিব। ক্যালকুলেশন করো স্বাভাবিকভাবে, যে আগে যা শিখছো এরকম ক্যালকুলেশন করো, 67 দশমিক কত 77 চলে আসতেছে প্রকৃত সুদের হার, তাই তো? এখন <clears throat> এখানে 67.77%। প্রশ্ন বলছে জনাব আশিক 1% হারে ঋণ নিলে প্রকৃত সুদের হার কিরূপ পরিবর্তন ঘটবে? 67.77, হ্যাঁ, এটা সাপ্তাহিক নিলে তা তো অনেক বাড়ে, তাই না? তাহলে বোঝা যাচ্ছে মাসিক 1% হারে সুদ ঋণ কি বলছে? মাসিক 1% হারে সুদে ঋণ গ্রহণ করলে জনাব আশিকের প্রকৃত সুদের হার 12.68% হয়। আমরা যেটা খ নম্বরে পাইছিলাম, কিসে? খ নম্বরে পাইছিলাম, সরি গ নম্বরে পাইছিলাম। অন্যদিকে সাপ্তাহিক 1% হারে সুদে ঋণ গ্রহণ করে প্রকৃত সুদের হার দাঁড়ায় কত? 67.77। অতএব তোমার কত পার্সেন্ট বৃদ্ধি পাবে বলো তো? যদি তোমার ওইভাবে মাসিকভাবে না নেয়, ও যদি সাপ্তাহিক নেয়, সুদের পরিমাণ বহুত দাঁড়ায় যায়, তাই না? 55 দশমিক, তুমি এটার থেকে এটা বিয়োগ করে দেখো, এইটা আর এইটা, তা তোমার তো এইটাই ভালো ছিল, এটা তো অনেক দাঁড়ায়। তা বিয়োগ করে দেখো, বিয়োগ করে দেখলে 15.09% বেশি সুদ দেওয়া লাগবে। যদি তুমি মাসিক দাও তাহলে 12.68, হ্যাঁ, বছরে গিয়ে পড়বে। আর এটা কি বছরে গিয়ে কত পড়বে? 67.77। ওটা মাসে মাসে যদিও সুদ দাও, সব মিলায় পড়ে 12.68। আর এটাতে সপ্তাহে সপ্তাহে সুদ দাও, তাহলে তোমার বছরে গিয়ে পড়ে 67.77। তাহলে কি এটাও বছরের মাধ্যমে বের করছে, এটাও বছরের মাধ্যমে বের করছে, কারণ 2 বছর, এটাও বছর এটাও বছর, তার বিয়োগ করা দেওয়া অনায়াসে। বোঝাচ্ছে আমাদের অনেক পার্থক্য, 55.09% বৃদ্ধি পাবে। কথা বোঝাইতে পারছি? এটাই বলছে কী রূপ পরিবর্তন হবে। আমাদের এখানে প্রশ্ন বলছে কি কী রূপ পরিবর্তন হবে, দেখছো কী রূপ পরিবর্তন ঘটবে, বুঝতে পারছো কতটুকু পরিবর্তন, আকাশ পাতাল তফাৎ হয়ে যাচ্ছে না, বুঝতে পারছো?